এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাঁচ দিনের সময়সীমা বেঁধে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন কুস্তিগিররা। বিপাকে বিজেপি সরকার। অলিম্পিক বিশ্ব চ্যাম্পিয়নশিপে জেতা পদক বিসর্জন দিতে হরিদ্বারে গঙ্গাঘাটে এসেছিলেন ভারতের কুস্তিগিররা। তাদের আটকালেন কৃষক নেতা। কেন্দ্রের বিজেপি সরকারকে পাঁচ দিনের সময়সীমা দিয়েছেন ভারতের কুস্তিগিররা। এর মধ্যে বিজেপি সংসদ তথা ভারতের কুস্তি ফেডারেশনের সভাপতি ব্রিজভূষণ শরণ সিংকে গ্রেপ্তার এবং পদ থেকে বহিষ্কার না হলে তারা আবার হরিদ্বার গঙ্গা ঘাটে এসে পদক বিসর্জন করবেন বলে জানিয়ে দিয়েছেন। বিজেপি সাংসদ ব্রিজভূষণের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ এনেছেন ভারতের মহিলা কুস্তিগিররা। ভয়ঙ্কর অভিযোগ। বিজেপির সাংসদ ব্রিজভূষণের গ্রেপ্তার, এই অভিযোগ এনে গ্রেপ্তার এবং কুস্তি ফেডারেশনের সভাপতি পদ থেকে বহিষ্কারের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছে। দিল্লির যন্তর মন্তরে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন বিশ্ব মঞ্চে ভারতের সম্মান এনে দেওয়া অ্যাথলিটরা। বিজেপির সাংসদের বিরুদ্ধে পক্সো আইনে মামলা দায়ের করেছেন দিল্লি পুলিশ, কিন্তু বহাল তবিয়াতে আছেন ব্রিজভূষণ। গ্রেপ্তার তো দূরের কথা, অথচ কিছুদিন আগে পক্সো আইনকে বদলে দেওয়ার হুমকি দেন তিনি। একটা আইনকে বুড়ো আঙুল দেখাচ্ছেন না, শুধু হুমকি দিয়েছেন এই পক্সো আইন পরিবর্তন করে দেবেন। ভাবতে পারেন, ভারতবর্ষের সম্মান যারা বিশ্বের দরবারে তুলে ধরেছে তাদের যৌন হেনস্থার শিকার হয়েছেন একজন বিজেপির সংসদের কাছে। তারপর তারা বিচারের দাবি জানায়, বিচার না পেয়ে নিরুপায় হয়ে যন্তর মন্তরে ধর্নায় বসে। তাতেও দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে শুরু করে কারোর চোখে পড়ল না। সত্যি ভাবতে হবে ভারতবর্ষের সম্মান ইজ্জত আজ কোথায় যাচ্ছে। কারা বিচার পাবে যদি কুস্তিগিররা যদি বিচার না পায়? সংখ্যালঘু, দলিত, আদিবাসী, এসটি, এসসি এই ভারতবর্ষে সবসময় নির্যাতিত, তাহলে বিচারটা পাবে কারা? আমরা দেখেছি এর আগে ধর্ষণ, হাতরাস, হাতরাসের ধর্ষণ কাণ্ডে কোনো বিচার হয়নি, রাতারাতি সেটা জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখেছি বিলকিস বানু, এই বিলকিস বানুর ধর্ষণ এবং তার ছোট্ট বাচ্চাকে পাথরে আছড়ে আছড়ে মেরেছে ধর্ষকরা, সেও বিচার পায়নি গুজরাটের বিলকিস বানু। আজ তারা বিজেপির সভা মঞ্চে এই ধর্ষকরা পায়নি। আসিফা, ছোট্ট শিশু আসিফা, সেও ধর্ষণের বিচার পায়নি। সত্যি যখন ধর্ষণের বিচারের জন্য বিলকিস বানু থেকে শুরু করে হাতরাস থেকে শুরু করে আসিফা থেকে শুরু করে যখন আন্দোলন হচ্ছিল, সারা ভারতবর্ষে গর্জিয়ে উঠেছিল, কোনোদিন দেখা যায়নি এই কুস্তিগিররা তাদের পাশে দাঁড়াতে। সত্যি যদি কুস্তিগিররা সাংসদের কাছে তারা ধর্নায় বসেছে, তারা পদক আছে তাদের কাছে, তাই সেই সম্মানের ভয় দেখিয়ে তারা পদক ফেলে দিতে যাচ্ছে এবং হুঙ্কার দিচ্ছে। কিন্তু সাধারণ মানুষ যখন বিচার চেয়েছিল, এই পদকধারী যারা ভারতের সম্মান রক্ষা করেছে তাদেরকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, কিন্তু তারা কিন্তু এই নিরীহ মানুষ যখন ধর্ষণ হয়েছে তাদের পাশে কেউ দাঁড়ায়নি, কোনোদিন মুখ খোলেনি। কিন্তু আজকে ভারতের মাটিতে দাঁড়িয়ে যখন কুস্তিগীররা তাদের সম্মান রক্ষার জন্য এই সাংসদের বিরুদ্ধে বিচারের দাবি করছে, আজও দেখা গেল না কি বলিউড কি টলিউড, ক্রিকেটার থেকে শুরু করে ফুটবলার থেকে শুরু করে সিনেমা জগতে একাধিক যারা আছেন, অমিতাভ বচ্চন, আমির খান, সালমান খান, শাহরুখ খান থেকে শুরু করে যদি বলা হয় নাম শেষ করা যাবে না, কারোর মুখ থেকে একটাও বাক্য খরচ করতে দেখা যাচ্ছে না। তাহলে কি শাসক দলের বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না? নিরীহ মানুষ বারবার শোষণ, নির্যাতন, ধর্ষণের কবলে পড়ে যাবে, আর এদের বিচার কেউ দিতে পারবে না। তাহলে ভারতের যারা সম্মানীয় ব্যক্তি তাদের মুখ থেকে একটা বাক্য খরচ করতে দেখা গেল না। অবশেষে কৃষক নেতা এসে তাদেরকে অনুরোধ করে পাঁচ দিনের তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, বিজেপি সরকারের বিরুদ্ধে, অর্থাৎ বিজেপির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গেছে। যদি পাঁচ দিনের মধ্যে এই বিজেপির সাংসদ ব্রিজ ভূষণের শাস্তি না হয়, তার ফেডারেশনের সভাপতিত্ব পদ যদি বাতিল না করা হয়, তাহলে পাঁচ দিন পর পুনরায় তারা আবার এই হরিদ্বার ঘাটে এসে তারা এই গঙ্গায় তাদের যে সম্মান, ভারতবর্ষের সম্মান, ইজ্জত বিদেশ থেকে নিয়ে এসেছে এবং সারা বিশ্বের দরবারে তারা সুনাম কুড়িয়ে এনেছে, তারা এই পদক তারা গঙ্গায় বিসর্জন দেবে। এর থেকে দুঃখের দিন ভারতবর্ষে আর কিছু হতে পারে না। সত্যি, যখন কুস্তিগীরদের রাস্তায় ফেলে ধস্তাধস্তি করা হচ্ছে, পুলিশের কাছে তাদের মার খেতে হচ্ছে, তখন সংসদ ভবন উদ্বোধন করছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু সেই সংসদ ভবনে উপস্থিত নেই ভারতের রাষ্ট্রপতি আদিবাসী হওয়ার কারণে। আমরা দেখেছি কুড়িটি রাজনৈতিক দল তারা বয়কট করেছে, ওই সংসদ ভবনে তারা যায়নি এবং বিরোধী করেছে, কিন্তু ভারতের রাষ্ট্রপতি তিনি কি একটা বাক্য খরচ করেছে?